আপনারা অবশ্যই লাকি কুপন ক্রয় করবেন।
হ্যালো,
সহজে কেমনে বুঝবেন? মাইপা দিবেন নাকি?
মাপে চাইলে মাপাই দেবেন, যদি বলেন এমনি দিন এমনি দেবেন, সমস্যা নেই।
hello check, hello hello check, hello.
এমনি দেওয়া ভালো, মাপিয়ে দিলে আপনার আর পছন্দ হবে না, একশো গ্রাম তো আর বুট হবে না, ওই যদি
শুধু মন্ডলী, যারা এখন পর্যন্ত লটারি
না না
আমার
টিকিট সংগ্রহ করেননি
বুঝছি, শ কেমনে মাথায় আইডিয়া করেন সেটা আর কি, ঠিক আছে।
আপনারা চলে আসুন। এটা তো মোটা হয় না, চিকন হয়ে গেছে বললে পনেরো ক্লিয়ার।
ওই আপনার একশো গ্রাম যদি মাপিয়ে দেয় সেক্ষেত্রে বুট হয় অল্প কয়টা, ও নিতে চায় না কাস্টমার।
Hello hello
বুটটা অত্যাধিক একটা ওয়েট হয়।
hello hello.
এগুলো সিদ্ধ করেন কখন?
এগুলা বিকালে সিদ্ধ করা হয়, দুপুরের টাইমে বারোটা সাড়ে বারোটার দিকে।
শুধু মণ্ডলী, একটু বাদেই আমাদের সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
বুটগুলো আপনার ভেজায় রাখতে একদিন আগে, মনে করেন সন্ধ্যার টাইমে ভেজাইলে কাল সকালে সিদ্ধ করতে,
যে সমস্ত দর্শক ভাইরা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, আগে থেকে এসে জায়গা বুক করে নেন, এরপর হয়তো জায়গা পাবেন না।
তাই এটা সকালে ভেজানো, দুপুর এরকম এগারোটার দিকে বসাই দিই,
হাজারো দর্শক এখানে পড়ে আছে। সুন্দরবন প্রেস ক্লাবের উদ্যোগে মনোজ্ঞ
নুডলস কখন বানান?
ওই একই টাইমে ভেজে নিয়ে আসছি।
সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ
এটা মানুষ খায়?
হ্যাঁ অবশ্যই
ঠান্ডা হয়ে যায় না?
বছরের প্রথমেই শুরুতে হচ্ছে
ঠান্ডা, এটা চটপটি রেডি।
আর এই যে একটা একটা জিনিস, এই যে ওপেন রাখছেন, এই যে বালু পড়তেছে,
এই সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য লটারি টিকিট সিস্টেম করা হয়েছে, যার পুরস্কার আছে পনেরোটি
ভাই এটা হলো আপনার এই খাসাভাবে দোকানটা এই মেলা খাটে চলে।
এটা কি আজকের জন্যই নাকি
আকর্ষণীয় পুরস্কার আপনারা পাবেন।
হ্যাঁ আজকে ওটা মেলা, মেলা খাটার জন্য এটা।
যদি এখানে উপস্থিত থাকেন তাহলে নগদে নিতে পারবেন, যদি
মেলা, এটা কোন মেলা?
ধরেন এই যে গান উপলক্ষে আইছি, এই উপলক্ষের কারণে এইভাবে দোকান।
এখানে উপস্থিত না থাকেন নাম্বার দেওয়া আছে, আপনারা দুদিনের ভিতরে যোগাযোগ করলে পুরস্কার পেয়ে যাবেন।
এরকম মাঝে মধ্যে হয় এখানে?
হ্যাঁ মাঝে মধ্যে এখানে বলে না, প্রতি প্রত্যেকটা জায়গা হয়। কালকে হ্যাঁ, আর আমার দোকান আছে এরকম কাছে এদিকে দোকান আছে, তিনটা দোকান আছে আমার,
ও আপনারা ওইখানে ওইখানে যান?
সুধী মণ্ডলী,
সব কর্মচারীরা চালায়, নিজেও চালাই।
একটু বাদেই সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের শিল্পীরা কিন্তু চলে যাচ্ছে,
এখানে কতটুকু?
এটা এটা একশোর বেশি হবে,
তারা গ্রিন রোডে আছেন, একটু পরে
দূরে দিয়েছে আবার।
দুইটা দিতেছেন?
উঠবে, ধুমছে বাড়ি বলবে।
একটা বলছিলাম তো। দেন
দুইটা নিলে
লটারিটিকে সুন্দর করুক আর গান শুনুক।
দেন সমস্যা।
ডিজে, এই ডিজে, আরে ধুমছে তো না,
রে বাবা তুই।
সরোজ ভাই গেছে আপনার কাছে
এই যা যা যা,
না আমি গান গাবো, গাও গাও। না আমি গান গাইতে শিল্পীরা দর্শক পাগল হয়ে যাবে, জানো না? একটা হোক, একটা হবে এই তাহলে একটু সাউন্ড কম যাচ্ছি, ছোট একটা লাইট দিয়ে দিই, লাইটটা অফ করুন, তাহলে আবার আবার খোলা মারতে পারে। হোক হোক, কত সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত রাজ দেখলাম।
এই যা যা, মাঝখানে ঢোকাইতেছে।
এটা কি?
সাংস্কৃতিক অনুষ্ঠান।